কাকা, মিয়া খলিফাকে বাড়ি কোন জায়গা? মিয়া খালিফা।
এই ব্রো, মিয়া খলিফার বাসা কোথায়?
হ্যাঁ,
মিয়া খলিফার বাসা কোথায়?
ও মিয়া খলিফার বাসা শুনতেছে কোন জায়গা?
কই?
ভালো একজন মুরব্বীকে খুঁজতেছি আমরা, ভালো একজন মুরব্বীকে পাইলে পরে ভিডিওটা হয়ে যাবে আমার, কঠিন বিনোদন নেব। ও মহিলাটা কি ইয়ং মহিলা নাকি? ইয়ং হলে চিনে যাবে না, কিন্তু বয়স্ক হলে পরে চিনবেন না। হ্যাঁ, ও এই যে কাকার দেখো। কাকা, মিয়া খলিফাকে বাড়ি কোন জায়গা? মিয়া খালিফা।
মিয়া খলিফা
হ্যাঁ,
জনি সিং এর তো ভাই
জনিদার মামা তো ভাই,
ভালো শুনলাম না।
চিনলেন না? আচ্ছা, সামনে দিয়ে কাউরে জিজ্ঞাসা করে পাই নাকি? কাকারে দিকে এলাম, কাকা চিনলো না। ঠিক আছে, এখন দেখা যাক, দেখ আর একজন আমরা জিজ্ঞেস করতে যাচ্ছি, যাই দেখি সে চেনে নাকি। কাকা যদি বুঝতো, কাকা তো আমাকে পিঠে তো দিলে। জনি সিংয়ের মামা তো বাইরে তুই ঘুরতে পারাইছি আমার কাছে, আলা হুমিন্দির পথ। এই পাশের লোকজন হবে না, ফিরি একজনের লাগবে। দেখা যাচ্ছে আমরা জিজ্ঞেস করলাম এমন একজন দেয়, সাথে আরেকজন জানে, সাথে আরেকজন চেনে, তাইলে ঝামেলা। এমন লোকরা জিজ্ঞেস করতে হবে যে চেনবে না, তারা জিজ্ঞেস করবো যাতে কোনো সমস্যা না হয়। এমন মানুষকে শুনলাম দেখলো শুনে শালা স্যান্ডেল এসে করলো,
পাইন মারছে।
ঝামেলা হবে। হবে হৃদয়
না না বাবা,
ফোন মন চালাই এমন মুরব্বী এমন চাচার ধরতে হবে, ঠিক আছে, ফোন টোন চালাই না, ফোন সম্পর্কে বলবে না। আরে ওই দেখ চাকা কি বেকারে ভাই, ওই গাড়ির সামনের চাকা ওদিক বেঁকা হয়ে গেছে। এই গ্রামগঞ্জের মধ্যে এত সুন্দর সুন্দর রাস্তা, মনে করো যে এই
এই সাহেব, ঘুরো ঘুরো
কোন শাওন চলে গেছো, যাক
ঘুরো ঘুরো না, দরকার তোর সাথে মেলা দিন দেখা হবে।
কোন শাওন আর চলে গেছে রে ভাই।
ঘুরো, আরে ঘুরে যায় নাই বোধ হয়, ঘুরো। আমি কই দাঁড়াইছি।
তেরে মেরে সপনে সপনে।
ওরে কথা ভাই, মিয়া খালিফার বাড়ি কোন জায়গা?
এই ব্রো, মিয়া খলিফার বাসা কোথায়?
হ্যাঁ,
মিয়া খলিফার বাসা কোথায়?
ও মিয়া খলিফার বাসা শুনতেছে কোন জায়গা?
কই?
আহ
না,
কি অবস্থা, কি অবস্থা ভাই বিরাদার, কেমন আছো?
দিন পরে কই যাইতেছো?
আরে কতদিন পরে দেখলাম।
দেখলাম যে সেল পোস্ট দিছো,
হ্যাঁ, সেল দেওয়ার চিন্তা ভাবনা করতেছি।
আমি নিলাম এই বাড়া নিছি।
না ভালো হয়েছে, এটা তো ভালো গাড়ি, এটা তো ভালো গাড়ি
কচ্ছপ কচ্ছপ।
এই 20-22 দিনের মধ্যে গত মান্থ 80 পিস সেল হয়েছে এই তো ফরিদপুরে, 80 প্লাস সেল হয়েছে বাইক।
চলতেছে বর্তমান, ভালো চলতেছে তো। তাই ছিল সেটা বিক্রি করে দিছো?
ও বাদ, চলো। হ্যাঁ চলো। তোমারটা তো কার্বোরেটর না?
চাকরি করে
কত হাজার কিলো চলছে এটা? 70।
কয় টাকা বেচবেন ভাই? বেচবেন কত? বেচবেন কত? বেচবেন কত?
কত যাবে না, নিজেরই তো টার্গেট নাই।
যদি হয় তাহলে ভাই ব্রাদার দিতেছি।
কাগজ কি 10 বছর কাগজ করা?
না, অনলাইন শোরুম ব্যাপার।
কাগজ নাই, শোরুম পেপার।
কত বেচবেন? বেচবেন কত?
গাড়ি হচ্ছে দুটো টায়ারই নতুন।
হ্যাঁ
বিক্রি করবো কত? আচ্ছা চাপ দিতেন তো কথা বলছো।
আবার
আর চলেন দোকানে, চলেন দোকানে বসে কথা কইতেছি।
চাপ দিতে
হ্যাঁ এটাই কইতেছি। 1,60,000-70 দিলে রাজুরে নিয়ে দেওয়া না। 1,60,000-70 দিলে অলিবরে রাজুরে নিয়ে দেওয়া না। এই 70 কই দেখি কি কয়, এই জায়গা দাঁড়ায় নাকি?
হ্যাঁ এই জায়গায় দাঁড়া, হ্যাঁ এই জায়গায় দাঁড়া, একটু তুই সামনে আগে, তুই সামনে রাখ।